একটাই লক্ষ্য, হতে হবে দক্ষ, কারিগরি শিক্ষা নিলে বিশ্ব জুড়ে কর্ম মেলে।
আসসালামু আলাইকুম, সকলকে স্বাগতম জানাই জয়পাড়া সরকারি Technical School and College Rover Scout কর্তৃক আয়োজিত কেন কারিগরি শিক্ষা গ্রহণ করা উচিত। আজ আমাদের মাঝে উপস্থিত আছেন অত্র প্রতিষ্ঠানের chemistry instructor Biswajit De sir. Sir আমাদের মাঝে কথা বলবেন কারিগরি শিক্ষা সময়ের দাবি এই বিষয় নিয়ে। চলুন শুনে নেই স্যারের মূল্যবান মন্তব্য।
ধন্যবাদ মারুফ আমাকে প্রশ্ন করার জন্য। আমি প্রশ্ন শুরু করার, উত্তর শুরু করার আগে আমি একটা জায়গায় সবাইকে ধন্যবাদ দিতে চাই, হচ্ছে আমাদের প্রতিষ্ঠানের প্রধান জনাব নুরুদ্দিন আহমেদ স্যারকে। উনি এবং এছাড়াও আমি আরও ধন্যবাদ দিতে চাচ্ছি আমাদের অভিভাবক, প্রধান অভিভাবক, আমাদের সচিব স্যার, কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বিভাগের সচিব স্যার এবং কারিগরি শিক্ষা অধিদপ্তরের অন্যান্য কর্মকর্তাদেরকে। আমাদের আজকের আমাকে প্রশ্ন করা হয়েছিল যে কারিগরি শিক্ষা সময়ের দাবি, সে বিষয়ে কিছু বলার জন্য। আমি বলতে চাই, এটা বলার কিছু না, এটা পরীক্ষিত যে কারিগরি শিক্ষা এখন সময়ের দাবি। বর্তমান যুগে ঘরে বসে বসে বই মুখস্থ করে পড়ালেখার কোনো ইম্প্যাক্ট নাই, আছে শুধু কারিগরি শিক্ষা এবং বৃত্তিমূলক হাতে কলমে শিক্ষা। সেই শিক্ষার মাধ্যমে আমরা উচ্চ শিক্ষিত জাতি তৈরি না করে স্বশিক্ষিত এবং কর্মনির্ভর দক্ষ শ্রমিক তৈরি করতে পারবো, যার ফলে এরা যদি আমাদের দেশ থেকে বিদেশে গিয়ে কোনো কর্মসংস্থানের সুযোগ পায়, সাধারণ শিক্ষার সাথে ওদের অনেক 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 গুণে ওরা ভালো বেতনধারী হবে, এটা পরীক্ষিত। এছাড়াও আরও বলতে চাচ্ছি যে আমাদের বাংলাদেশে কারিগরি শিক্ষার যে পদ্ধতিটা চালু আছে সেটা হচ্ছে গিয়ে কারিগরি এবং সাধারণ শিক্ষার সমন্বয়। এই কারিগরি ও সাধারণ শিক্ষার সমন্বয়ে আমি যেমন কারিগরির শিক্ষাটাও শিখতে পাচ্ছি, সাথে সাধারণ শিক্ষাটাও শিখতে পারার ফলে আমি সাধারণ শিক্ষা এবং কারিগরি শিক্ষা দুই জায়গাতেই সুইচ করতে পারছি। ফলে কারোর যদি ইচ্ছা থাকে যে আমি কারিগরিতে থাকবো, সে কারিগরিতে থাকতে পারছে। কারোর যদি ইচ্ছা হয় সে জেনারেলও সাধারণ শিক্ষার সাথে সমন্বয় হয়ে সে সাধারণ শিক্ষা যেতে পারছে। এটা হচ্ছে ছাত্রদের চয়েসের উপর নির্ভর করছে। আর বাংলাদেশের প্রেক্ষাপটে যদি আমি কারিগরি শিক্ষা শিক্ষিত করতে পারি, তাহলে আমরা বাংলাদেশ উচ্চশিক্ষিত বেকার তৈরি না করে আমরা শিক্ষিত দক্ষ কর্মী তৈরি করতে পারি। এর ফলে আমরা আরও আত্মনির্ভর, স্বনির্ভর হয়ে দেশকে একটা এমন পর্যায়ে নিয়ে যেতে পারবো, তখন আমরা দেশে বিদেশে আমাদের ভাবমূর্তি উজ্জ্বল হবে এবং আমরা একটা ভালো জাতি হিসেবে নিজেকে প্রদর্শন করতে পারবো। এই বলে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।
ধন্যবাদ স্যারকে, স্যারের মূল্যবান এবং সুন্দর বক্তব্য দেওয়ার জন্য। আমরা পরবর্তী পর্বে শুনব আরেকজন অভিজ্ঞ শিক্ষকের কাছ থেকে কেন কারিগরি শিক্ষা প্রয়োজন। একটাই লক্ষ্য, হতে হবে দক্ষ। কারিগরি শিক্ষা নিলে বিশ্বজুড়ে কর্ম মিলে।
একটাই লক্ষ্য, হতে হবে দক্ষ, কারিগরি শিক্ষা নিলে বিশ্ব জুড়ে কর্ম।